ফের আক্রান্ত পুলিশ। হাবড়ার বেআইনি মদের দোকান বন্ধ করতে গেলে পুলিশের উপর চড়াও হওয়ার অভিযোগ। দুজন পুলিশ কর্মী আক্রান্ত হন বলে অভিযোগ এবং ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করেছে হাবড়া থানার পুলিশ। বাকি অভিযুক্তদের খোঁজ চালাচ্ছে পুলিশ।
উদ্যোগটা যথেষ্ট ভালো, কেননা এলাকা দূষিত হওয়ার থেকে পুলিশ যথেষ্ট স্টেপ ব্যবস্থা নিয়েছে ভালো। না, এটা তো ঠিক নয়, যেহেতু তারা একটা সরকারি প্রশাসনের লোক।
রাজ্যে আবারও আক্রান্ত পুলিশ। বেআইনি মদের দোকান বন্ধ করতে গেলে মারধর, পুলিশের উপর চড়াও হওয়ার অভিযোগ। হাবড়ার ঘটনা এবং এই ঘটনায় গ্রেফতার ইতিমধ্যেই পাঁচ।
গ্রাম বদর, এখানে ব্ল্যাকে মদ বিক্রি করা হতো। তার কারণে পুলিশ আজকে হোলির দিন দু তিনবার রেড করা হয়েছে, তাও নিয়মিত মদ বিক্রি করা হচ্ছে। তারপর লাস্টে রেড করতে এসে চার পাঁচজন ধরা পড়েছে। তাদের সঙ্গে সঙ্গে যে মদ বিক্রি মদ বিক্রি করে তাকেও আটক করা হয়েছে।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক, সরাসরি রয়েছেন দীপঙ্কর। দীপঙ্কর, রাজ্যে আবারও আক্রান্ত পুলিশ এবং বেআইনি মদের দোকান বন্ধ করতে গেলেই তাদের উপর আক্রমণ ঘটে এবং সেই ঘটনায় ইতিমধ্যে পাঁচজন গ্রেফতারও হয়েছে। ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানে?
দেখো, একেবারে যেমনটা অভিযোগ যে গতকাল দোল উৎসব উপলক্ষে সমস্ত লিকার শপ বন্ধ ছিল এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু হাবড়া থানার পুলিশ বিভিন্ন জায়গায় তারা তল্লাশি অভিযান চালিয়েছে এবং সেই সময় হাবড়া থানা এলাকার বদর এলাকায় একটি বেআইনি এই লিকার শপের হদিশ পান তারা এবং সেখানে দুই পুলিশ আধিকারিক এবং তারা পুলিশ গিয়ে অভিযান চালালে এবং সেই সব বন্ধ করতে গেলে তারপরেই কিন্তু তাদের উপর চড়াও হয় বেশ কয়েকজন এবং তাদের দুজনকে আক্রান্ত করা হয়, একজন এসআই ও একজন কনস্টেবল আক্রান্ত হয়েছে এমনটাই পুলিশ সূত্রে খবর। এবং তার পরবর্তী সময় কিন্তু পুলিশ গোটা এলাকায় তল্লাশি অভিযান চালিয়ে ইতিমধ্যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে এবং সেই পাঁচজনকে আজ বারাসাত আদালতে তোলা হবে এবং এই ঘটনার সাথে আর কেউ যুক্ত আছে নাকি সেই গোটা বিষয়টাও কিন্তু খতিয়ে দেখছে হাবড়া থানার পুলিশ। তবে হঠাৎ করে এই বেআইনি লিকার শপ যে চলছিল তা হঠাৎ করে কেন গতকাল বন্ধ করতে গেলে তাদেরকে আক্রান্ত হতে হচ্ছে পুলিশকে, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। সঞ্চারী।
বেশ, ধন্যবাদ দীপঙ্কর। আমাদের সঙ্গে ফোন লাইন সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক।